আপু, আপনার সাথে কি আমি একটু খেলতে পারি?
হ্যাঁ পারেন।
আচ্ছা, আমাদের খেলাটা হচ্ছে ছোট্ট একটা ধাঁধা, ঠিক আছে?
আচ্ছা।
ধাঁধাটার মানে প্রশ্ন আমি করি, যদি আপনি উত্তর দিতে পারেন, শুধু আপনি না দর্শকদেরও বলতেছি, যদি দর্শকেরা উত্তর দিতে পারে তাদের জন্য থাকবে সেরা একটা অফার, ঠিক আছে?
জি।
তো কোন জিনিস, ঠিক আছে, অর্ধেক ঢুকালে ব্যথা লাগে আর পুরোটা ঢুকালে সে মজা লাগে? দর্শক, আপনাদের কাছেও কিন্তু আমার প্রশ্ন আছে, বলেন ধাঁধাটার উত্তর। আপনি ভাবেন, আপনার কাছে সময় মাত্র ছয় সেকেন্ড,
উম,
ভাবতে থাকুক, আপনারাও ভাবেন,
না আপু পারলাম না।
ভেবে চিন্তে বলছেন।
হ্যাঁ বলছি।
আবারও বলতেছি, কোন জিনিস অর্ধেক ঢুকাইলে ব্যথা লাগে আর পুরাটা ঢুকাইলে মজা লাগে?
এটা তো নেগেটিভে চলে যায়।
আচ্ছা, প্রশ্নটা নেগেটিভ, ধাঁধাটা আমার নেগেটিভ হতে পারে, কিন্তু উত্তরটা তো সহজ হতে পারে, তাই না?
তো আমি যখন পারলাম না, আমি যেটা ভাবতেছি সেটা নেগেটিভে, কিন্তু আপনার যেটা ভালো।
আচ্ছা, আপনি বলেন না যেটা ভাবতেছেন।
না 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 না, এটা বলা যাবে না, আপনি বলে দেন।
ও আচ্ছা আচ্ছা, যখন দর্শক আমার যার সাথে আমি ধাঁধা খেলছিলাম সে আমার উত্তরটা দিতে পারে নাই, তো তার কপালে আমাদের অফারটা থাকলো না। আপনাদের কাছে আমার অফারের জন্য একটা ভালো আকর্ষণ, কোন জিনিস অর্ধেক ঢুকালে ব্যথা লাগে, পুরাটা ঢুকালে মজা লাগে? যদি আপনারা অবশ্যই জানেন তাহলে অবশ্যই কমেন্টে উত্তর দেন আর জিতে নিন সেরা একটা অফার।